আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আজকে রিভিউ বা বোঝানোর জন্য একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ম্যাগসেফ পাওয়ার ব্যাংক। অনেকে আমাদের কাছে চাচ্ছে যে অরাইমোর পাওয়ার ব্যাংক একটু ম্যাগসেফওয়ালা ওয়্যারলেস চার্জার, যেটাকে বলি আমরা ওয়্যারলেস পাওয়ার, একটা ম্যাগনেটিক একটা ওয়্যারলেস একটা ওয়্যারলেস চার্জিং, এটা ম্যাগনেটিক ওয়্যারলেস চার্জার। তো এই চার্জার অনেকদিনই আমাদের কাছে খুঁজছে, কিন্তু আমরা অনেকদিন ট্রাই করছি আসলে দেওয়ার জন্য, দিতে পারিনি। তো অনেক কমেন্টস পাইছি, অনেক রিকোয়েস্ট পাইছি বা একটু এনে দেওয়া যায় কিনা। তো আমরা রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে কোম্পানি আমাদের হাতে দিছে এখন এটা ম্যাগসেফ একটা পাওয়ার ব্যাংক, এক বছর ওয়ারেন্টি সহকারে। বাংলাদেশে এই প্রথম কোনো ওয়্যারলেস চার্জারে এক বছর ওয়ারেন্টি সহকারে। তারপরে এটা হচ্ছে পনেরো ওয়াটের একটা জিনিস। আসলে অনেকে বলবেন যে ওয়্যারলেস চার্জার পনেরো ওয়াটের এটা কেমন হলো বা কি আসে বিষয়। খুব সুন্দর একটা ফাটাফাটি একটা প্রোডাক্ট একদম দেখেন। এটা হচ্ছে ম্যাক পাওয়ার ফিফটিন, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে ওপিবি একাত্তর শূন্য দুই, ঠিক আছে, ডাব্লিউ। এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা দেখেন, আবার আপনার এটা কিন্তু দেখেন এখানে লেখা আছে হোয়াইট এটা হচ্ছে চার্জিং হচ্ছে আপনার, এটা হচ্ছে বাইশ পয়েন্ট ফাইভ। যে ওয়্যারলেস যে চার্জিংটা আসলে পনেরোর উপরে হয় না। আর যদি আপনি কেবল দিয়ে চার্জ করেন, আপনার কেবল দিয়ে ডাইরেক্ট কেবল দিয়ে করেন, তখন এটা বাইশ পয়েন্ট ফাইভ ওয়াটে পাবেন। তো এটা খুব গুড লুকিং একটা প্রোডাক্ট, আমার কাছে ভালো লাগার মতন। আমি আজকে চেক করে দেখছি, আসলে ছোটোখাটোর ভিতরে অনেকেই চায় যে একটু ছোটোখাটোর ভিতরে সুন্দর একটা প্রোডাক্ট। আমি আজকে এটা অন করে দেখানোর জন্য আজকে এটা আগে নিজে আজকে প্রুভ করছি যে কিরকম ভালো হইতে পারে। দেখেন একদম কিউট একটা প্রোডাক্ট। আপনি যদি চান এটাকে অনেক সময় কিছু অ্যাপেলের অ্যাপেলের জিনিস আছে, অ্যাপেলের জিনিস বলতে হচ্ছে অ্যাপেলের ফোনটা আমি যদি চার্জ দিয়ে চাই, এই দেখেন চার্জ দিচ্ছে, দেখেন দেখেন এটা চার্জ দিয়ে দেখেন, এই যে চার্জ দিচ্ছে, চার্জ খুব সুন্দর চার্জ নেয়। এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে। আমি আবার এটা খুলে ফেলি, এই চার্জ হচ্ছে। এটা এত শক্ত, আমার এটা কিন্তু আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, দেখেন পুরো এটা কিন্তু হেভি। সবাই জানে বাংলাদেশে সবচেয়ে ভারী যদি কোনো ফোন থাকে আইফোন ফোরটিন প্রোটা, এই ফোরটিন প্রো ম্যাক্সটা অনেক ভারী। এটা কিন্তু ম্যাগসেফটা এই যে আমি ছেড়ে দিচ্ছি, এটা দশ হাজার এমএস এর একটা পাওয়ার ব্যাংক, খুব সুন্দর একটা পাওয়ার ব্যাংক। এটা যখন আমি এটা চার্জিং অবস্থা অনেক সময় থুয়ে দিব, যে আমার হাতে ধরে রাখতে ক্যারিং করতে ভালো লাগতেছে না, তখন আমি এভাবে এটা থুয়ে দিতে পারবো, দেখেন ঠিক আছে। এভাবে এটার মধ্যে পিছিয়ে একটা গার্ড আছে, গার্ডটা দিয়ে আমি একটা কভার জন্য প্রোডাক্ট সেটা হয় না, এই দেখেন এইভাবে আমি চার্জ দিতে পারবো না, খুব সুন্দরভাবে এভাবে সুন্দর করে চার্জ দিতে পারবো। এটার মধ্যে কেউ কল দিচ্ছে বা কি হয়েছে না হয়েছে সব কিছু আমি এভাবে দেখতে পারবো। আর যদি দেখেন এই ঘড়িটা, যে ঘড়িটা, এই ঘড়িটা চার্জিং থাকলে খুব সুন্দর দেখা যায়। তো দেখবো চার্জিং থাকলে এই অপশনটা আসে, দেখতে পাচ্ছেন। এমনি সময় কিন্তু অন্য ওয়াচে আসে না, কিন্তু এই অপশনটা শুধু চার্জিংয়ে থাকলেই সম্ভব। মানে এখন আমার একটা টেবিল ঘড়ি হয়ে গেছে। তো এই ওয়াচ, এই পাওয়ার ব্যাংকটা যারা যারা ইউজ করবে আসলে প্রত্যেকটা ইউজারকে বলি খুব সুন্দর একটা প্রোডাক্ট, মানে একদম গুণগত মান সেরা একটা product. iPhone fifteen, sixteen, fourteen, আমি তো ফোরটিন প্রো ম্যাক্সে দিচ্ছি, সিক্সটিন, সেভেন্টিন, মানে এটা অত্যাধুনিক করে বের করছে। আমি এটার সম্বন্ধে অনেক কিছু আছে আমি বলতে পারতাছি না। ম্যাগনেটিক পাওয়ারটা কিন্তু অনেক হাই একটা ম্যাগনেটিক পাওয়ার দেওয়া, ঠিক আছে। তারপরে দেখেন এক বছর ওয়ারেন্টি আছে, তারপরে খুব সুন্দর, মানে এই ওয়ার্ড মডেলগুলো বুঝাতে গেলে দেখা যায় আপনারা দিন সারাদিন পেরে যাবে কি হবে, বা ফোন স্ট্যান্ড বা সব কিছু মিলে দিলে আমার কাছে ভালো লাগার মতন, আপনার কাছে ইনশাল্লাহ ভালো লাগবে। আর এটার প্রাইসও দিচ্ছে চমৎকার প্রাইস। এটা অনলাইন প্রাইস দেখবেন আচ্ছা আসলে উনত্রিশ হাজার নয়শো উনত্রিশশো নব্বই টাকা। তো আমরা এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা না আড়াইশো টাকা ডিসকাউন্ট। এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র সাতাইশশো টাকা। তো এটার আসলে আমি এটা নিয়ে এক্সাইটেড, এই জন্য এত কথা বলতে পারছি না ভাই। একটা ওয়ারলেস চার্জার নিব, এটা আবার রিভিউ করা দেখার কি আছে, রিভিউ করে দেখাচ্ছি এই কারণে এটা গুণগত মান সেরার জন্য।
গুণগত মান সেরার জন্য, এটার কোয়ালিটির জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এই কারণে এটা হচ্ছে এয়ার ফার্স্ট একটা প্রোডাক্ট, সব কিছু মিলে একটা চমৎকার, এক চান্সের চমৎকার, ভালো লাগার মতন। আমার কাছে ভালো লাগছে, আমি একদিন চার্জ দিয়ে দেখছি যে ফার্স্ট চার্জার কেমন হয়। আসলে পনেরোটা চার্জার হিসাবে খুব মোটামুটি খারাপ না, ভালো মানে একটা জিনিস, একটা কোয়ালিটিফুল জিনিস। এটার প্রাইসও দিবে আজকে মাত্র ধামাকা প্রাইস মাত্র সাতাইশশো টাকা। আর এটা আমাদের দোকানের ঠিকানা বলে, আমাদের দোকানের ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল পনেরো নম্বর শপ। মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে এসে যে কোনো মানুষকে বলবেন মিরপুর এক নাম্বারে এসে কোঅপারেটিভ মার্কেট কোনটা, কোঅপারেটিভ মার্কেট। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুইটা আছে, এই দুইটা নাম্বারে আপনি অল এভরিথিং যত কিছু জানতে চান, যে কোনো কিছু জানতে চান অবশ্যই জানতে চান। আর ওয়ারেন্টির ক্ষেত্রে বলি, ওয়ারেন্টির ক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের কাস্টমার কেয়ার আছে। অরাইমোর কাস্টমার কেয়ার কাল সার্ভিস কাল কেয়ার কাস্টমার যে ভাই এক বছর পর এরা আপনাকে খুঁজে পাবো না। আমরা আজকে এক বছর ধরে না, আমার কাছে অনেক দিন ধরে আপনার মামুন ইন্টারন্যাশনাল দেখে আমরা সার্চ দিলে প্রচুর পরিমাণ ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমরা আজকে এক দুই বছর ধরে না, আলহামদুলিল্লাহ আপনার কমেন্টস করবেন, সবাই ইনশাল্লাহ ভালো কথা বলে, তো এটা নিতে পারেন। আমি সাজেস্ট করবো ভালো একটা জিনিস নিলে ইনশাল্লাহ ইজ্জত থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।